আল্লাহ কয়, নবী আপনি চিন্তা করবেন না, আপনি টেনশন করবেন না, আমি আল্লাহ আপনাকে এমন পরিমাণে দামি বানায়া দিলাম, সম্মানী বানায়া দিলাম। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আপনাকে এমন কিছু দিলাম যেগুলো পাওয়ার পর আপনি রাজি হয়ে যাবেন। এখন শুনেন, আপনি কি ছিলেন, আপনারে কি বানালাম। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আল্লাহ পাক আমার নবীরে জানায়া দিলেন, ও পয়গাম্বর, আপনারে কি আমি আল্লাহ এতিম অবস্থায় পাই নাই? আর ওই এতিম হওয়া থেকে আমি আল্লাহ আপনারে কি পরিমাণে দামি বানায়া দিলাম। আমার নবী কি পরিমাণে এতিম এই ব্যাপারে এমন কেউ নাই যেই বান্দা জানে না আমার নবী কি পরিমাণে এতিম। দুনিয়া সাধারণ কোনো এতিম না। যেই নবী দুনিয়াতে আসার পরেও বাবার আদর কি ওটা দেখে নাই, বাবার আদর কি আমার নবী জানতো না, বাবার আদর কেমন হয় ওটা আমার নবী বুঝতেও পারে না, বাবা কেমনে ডাকা লাগে ওইটা আমার নবী ডাকতেও পারে নাই। বাবা সন্তানের সামনে আইসা কিভাবে সন্তানের আদর করে ওই আদরটা পর্যন্ত আমার মদিনাওয়ালা নবী পায় নাই। দুনিয়াতে আসার পরে আমার নবীরে কেউ নিতে চায় না। দাদা আব্দুল মুত্তালিব রাস্তায় গিয়া সারাদিন লাগায়া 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 বসে থাকে আর বলে, এই দাতিরা, মুহাম্মদের তোমরা নিয়ে যাও, এই মুহাম্মদের নিয়ে যাও, কিন্তু তার বাবা নাই, অত পরিমাণে প্রতিদান দেওয়া যাবে না। যখন ধাত্রীরা শোনে তার বাবা দুনিয়ার মধ্যে নাই, একজনও নিতে চায় না। কে নিয়ে গেল? শেষ মুহূর্তে দুধ মা হালিমা আমার নবীরে নিয়ে গেল। টানা 5 বছর ওখানে লালিত পালিত পালিত হয়ে গেলেন। বোন সাইমা একজন আছে, আমার নবীরে সুন্দর করে দোলনায় দোলায়, এরপরে আমার নবীরে সুন্দর করে গান গায়া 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 একটা দোলনায় ঘুম পাড়াইয়া আমার আল্লাহর দরবারে নবীর ব্যাপারে আবদার জানায়, আল্লাহুম্মা বাকিলানা মুহাম্মদ, ও আল্লাহ আমার ভাইয়ের হায়াতের মধ্যে বরকত বাড়াইয়া দিও, আমার মুহাম্মদের সম্মানটা তুমি বাড়াইয়া দিও, আমার মুহাম্মদের ইজ্জতটা তুমি অনেক পরিমাণে বাড়াইয়া দিও। যখন ওই জায়গায় আমার নবীর 5 বছর চলে গেল, এরপরে আমার নবীর নিয়া যখন রহমাতুল্লিল আলামিনকে তার মায়ের দরবারে নিয়ে আসা হয়, আমার নবী কি পরিমাণে এতিম। ও বান্দা মনোযোগের কান লাগায় যদি শোনো, তাহলেও ধরে রাখা যাবে না। আল্লাহ স্মরণ করে আমার মদিনাওয়ালা নবীরা জানায় দেয়, নবী গো, আমি আল্লাহ আপনারে কি এতিম পাই নয়, ওই এতিম থেকে আমি আল্লাহ কি আপনার সম্মানটাকে বাড়াই নাই, আপনার ইজ্জতটাকে আমি আল্লাহ বাড়াইলাম না। সব শিশুরা যখন বিকালবেলা খেলার জন্য যখন মাঠের মধ্যে চলে যায়, আমার মদিনাওয়ালা নবীও খেলার জন্য যায় না, বরং খেলা দেখার জন্য যখন মাঠের কিনারায় যায়, সব শিশুরা খেলে, আমার নবী খেলে না, বরং ওই জায়গায় কিনারায় দাঁড়ায়া দাঁড়ায়া দেখে রে শিশুরা কি সুন্দর করে খেলাধুলা করে। এটা দেখে নবীর বিন্দু মাত্র পরিমাণ আফসোস হয় না। কিন্তু যখন সন্ধ্যা ঘনিয়ে আসে, তখন সঙ্গে সঙ্গে ওই বাচ্চাদের বাবা চলে আসে। বাবাই আইসা সন্তানটাকে সুন্দর করে কুলের মধ্যে নিয়ে নেয়, এরপরে সন্তানের গালের মধ্যে চুমু খায়, নাকের মধ্যে চুমু খায়, কপালের মধ্যে চুমু খায়। একজন বাবা হইয়া সন্তানের আদর করে কম নাকি বেশি? কি মনে করেন বাবা যারা, এরা সন্তানের আদর করে কম না বেশি? সন্তান যখন সুন্দর করে বাবা ডাক দেয়, সঙ্গে সঙ্গে বাবার মনটাও পরিপূর্ণ ভালো হয়ে যায়। বাবায় যাইয়া সন্তানটাকে কুলের মধ্যে নেয়, এরপরে কপালের মধ্যে চুমু খায়, এরপরে গালের মধ্যে চুমু খাইয়া যখন ওই সন্তানগুলোর এক এক করে যখন বাবায় নিয়ে নিয়ে চলে যায়, আমার রহমাতুল্লিল আলামিন তাকায়া দেখে রে, নবী দেখা খেলার মাঠের এক পাশ থেকে নবী চোখের পানি ফালায়া ফালায়া গুনগুনায়া গুনগুনায়া নবী কান্দে। নবী কান্দে কেন? আমার বাবায় কেন আসে না? এদের বাবা আসে আর এদেরকে ধইরা ধইরা চুমু খায়ার পরে বাড়ির মধ্যে নিয়ে যায়। আমার কপাল বুঝি খারাপ, আমার বাবায় কেন আসে না? একদিন পরিপূর্ণ রাগান্বিত হয়ে গেল, আমার বাবায় যদি আজকে না আসে আমি কশিন কেন আর বাড়ির মধ্যে যেতে রাজি হব না, আমার বাবায় যদি না নেয় আমি বাড়ির মধ্যে যাব না। ওদিকে মা আমেনা ঘরের মধ্যে আমার নবীর জন্য ওয়েট করে, কোন সময় মোহাম্মদ আমার ঘরের মধ্যে চলে আসবে। সন্ধ্যা ঘনিয়ে আসলো, এরপরেও নবী ঘরের মধ্যে যায় না। একটা পর্যায়ে যখন সন্ধ্যা শেষ হয়ে গেল, আবার মা আমেনার মনের মধ্যে একটা চিন্তা চলে আসলো, মোহাম্মদের বাবা দুনিয়ায় নাই, মোহাম্মদ যদি হারায়া যায় কই যাবে, কোথায় যাবে, ওরে তো আমি খুঁজে খুঁজে কোথাও পাবো না। মা আমেনার মনের মধ্যে আমার নবীর প্রতি যখন প্রেম জেগে গেল, দৌড়াইয়া ঘর থেকে বের হইয়া সঙ্গে সঙ্গে এক শিশুরে জিজ্ঞাসা করে, ও শিশুরে, মোহাম্মদের দেখছনি? বলে মোহাম্মদ নামে চিনি না, তবে দেখছি গো ওই খেলার মাঠের পাশে বৈশা বৈশা একজন ছোট বালক চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে। মা আমেনার আর বুঝতে বাকি নাই, আমার নবী তো চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে, এর মানে আমার সন্তানটা মোহাম্মদ খেলার মাঠের পাশে বৈশা কান্না করে। মা আমেনা দৌড়াইয়া যায় আর সন্তানের পাশে যায় বলে, ও সন্তান মোহাম্মদ রে, ও বাবা, কেন চোখের পানি ফালায়া ফালায়া তুমি কান্না করো? বলো তোমায় কে মেরেছে? আমি মায়েরে তুমি বললে অবশ্যই আমি মা একটা সমাধান তোমারে দিয়া দিব। কে তোমারে মেরেছে আমি মায়ের দরবারে জানায়া দাও। আমার নবী জানায়া দেয়, ও মা, আমার কেউ আমারে মারে নাই, বরং আমি চোখের পানি ফালাইয়া কেন কান্না করি গো মা? সব শিশুরা খেলার পরে এদের বাবা আসলো, এদের বাবা আইসা এদের গালের মধ্যে চুমু খাইল, এদের নাকে কপালে চুমু খাইয়া সুন্দর করে দইরা যখন বাড়িতে নিয়ে গেল, কিন্তু আমার কপাল বুঝি এত খারাপ, আমার বাবা কেন আসে না? আমার বাবা যদি না আসে আমি কশিন কেন আজকে তোমার সাথে ঘরের মধ্যে যাব না। মা আমেনা আমার নবীরে বলে, ও মুহাম্মদ, না না, তোমার বাবা তোমার দরবারে আসবে না, বরং তোমার বাবা যখন তুমি আমার গর্ভের মধ্যে ছিলা, ব্যবসা করার জন্য যখন রওনা হয়ে গেল, ওই জায়গায় যাওয়ার পরে তোমার বাবা আজও পর্যন্ত ফিরে আসে নাই। বাবা রে আয় আয়, ঘরের মধ্যে নিয়ে যায়, কান্না করিস না বাবার জন্য, আয় আয় ঘরের মধ্যে চলে যায়। আমার নবী কয়, না মা, আমার বাবার কবর যদি আমি জিয়ারত করতে না পারি তাহলে কশিন কেন আমার মনটা ভরবে না, আমার কবর বাবার কবরের পাশে আমার নইয়া যাও। মা আমেনা রহমাতুল্লিল আলামিনকে নিয়া আব্দুল মুত্তালিবের কাছে পারমিশন নিয়ে নিলেন। এরপরে ঘোড়ার মধ্যে ওইটা উম্মে আয়মান আমার নবী মা আমেনা দৌড়াইয়া রওনা হয়ে গেল, বাবার কবর জিয়ারত করবে এই উদ্দেশ্য নিয়ে রওনা। আমার নবী যাওয়ার পরে যখন মা আমেনা দেখায় দেয়, দেখ বাবা, ওখানেই তো তোর বাবার কবর, ওই কবরের মধ্যে যাও। এরপরে বাবার কবর দেখে আবার রওনা হয়ে যাও। আমার মদিনাওয়ালা নবী যায় রে, বাবার কবরের মধ্যে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে আমার নবী বাবার কবরের মধ্যে জোরে জোরে হাত দিয়া থাপ্পড় মারে আর কয়, বাবা কেন তুমি আমারে ছাইরা ছাইরা চলে গেল? সব শিশুদের বাবারা এদেরকে কি সুন্দর করে আদর করে, বাবারে আমার কি একটু আদর নিতে মন চায় না? আমার কি একটু আদর নিতে মন চায় না? আমার কি একটু বাবা বইলা ডাক দিতে মন চায় না? বাবারে তুমি কই গেলা? আমি নবীর দরবারে কেন আসো না? আমি মুহাম্মদের দরবারে কেন আসো না? যখন বারবার আমার নবী কান্নায় বেহুশ হয়ে যাবে যাবে অবস্থা, আল্লাহ পাক জিবরাইল পাঠাইয়া আমার নবীর ওই জায়গা থেকে দূরে সরায়া দিল। দূরে সরায় দেওয়ার পরে মা আমেনা আমার নবীরে কয়, এই মোহাম্মদ আয় আয়, আর দেরি করা যাবে না, চল চল বাড়ির মধ্যে চলে যাই। ঘোড়ার মধ্যে লইয়া যখন উম্মে আয়মান আর মা আমেনা আমার নবী যখন রওনা হয়ে যায়, পথিমধ্যে যাওয়ার পরে এবার মা আমেনা কয়, উম্মে আয়মান রে, আমার কেন যেন পেটের মধ্যে ব্যথা লাগতেছে রে, আমি পেটের ব্যথা আমি সহ্য করতে পারি না রে, একটু ঘোড়াটার এই জায়গায় স্টপ করে দাও। সঙ্গে সঙ্গে আমার নবীর মাকে সহকারে যখন নবীরে পর্যন্ত ঘোড়া থেকে নামায়া দেওয়া হলো, মা আমেনা মনে মনে চিন্তা ভাবনা করে, আমার মনে হয়েছে, মনে হয় আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে, আর মনে হয় দুনিয়ার মধ্যে থাকতে পারবো না। আমার নবীকে লইয়া মা আমেনা বুকের মধ্যে নিয়া নিয়া বলে, মোহাম্মদ রে, ও বাবা, মুহাম্মদ রে, ও বাবা, আয় আয়, জীবনের শেষ বিদায় আমি মারে দিয়া দাও, বাবার কবর জিয়ারত করার জন্য তোমাকে নিয়ে রওনা হলাম। আমার মনে হয় রে আমি দুনিয়া থেকে এখন বিদায় নিয়ে চলে যাব, তুমি আমারে বিদায় দিয়া দাও। নবী চোখের পানি ফালায়া কান্দে আর বলে, মা তুমি কোথায় যাও? আমার বাবা নাই, আমার মাও যদি আমারে সাইরা চলে যায় তাহলে এই দুনিয়াতে কে আমারে দেখবে? আমার নবী এতিম হয়ে গেছে, মা আমেনাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। এরপরে 8 বছর বয়সে চাচা আব্দুল দাদা আব্দুল মুত্তালিব দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। আল্লাহ কয়, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, নবী গো আপনারে আমি আল্লাহ এতিম অবস্থায় পাইলাম, আবার এতিম থেকে কি পরিমাণে সম্মানিত আমি আল্লাহ করলাম। ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, ও নবী আমি আপনারে পথ হারা পায়া গেলাম, এরপরে পথের দিশা আমি আল্লাহ তো আপনারে দিয়া দিলাম। ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা, ও পয়গম্বর আপনি কেমন ছিলেন ওই জায়গা থেকে আমি আল্লাহ আপনারে কেমন বানাইলাম। আপনি গরিব ছিলেন, আমি আল্লাহ ধনী বানায়া দিলাম, এত সম্মান দিয়া দিলাম, এত মর্যাদা দিয়া দিলাম। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, নবী গো আজকে থেকে পরিপূর্ণ কোনো এতিমের সাথে কশিন খেলেও খারাপ আচরণ করা যাবে না, খারাপ ব্যবহার করা যাবে না, এদেরকে ধমক দেওয়া যাবে না। ও আম্মা সাইলা ফালা তানহার, যারা আপনার দরবারে ভিক্ষা করার জন্য চলে আসবে ওই ভিখারির পর্যন্ত ধমক দেওয়া যাবে না। ও পয়গাম্বর, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ পাক আপনারে যেই পরিমাণ নিয়ামতগুলো দিয়া দিলেন এই নিয়ামতের ব্যাপারে বর্ণনা করে জানায়া দেন, মানুষের জানায়া দেন আর বলে দেন, এই মানুষেরা দেখো দেখো আমার মাওলা আমারে কি পরিমাণে নিয়ামত দিয়া দিল। এই আবু জাহাল, আমার আল্লাহ আমারে ভুলে নাই, আমার আল্লাহ আমারে দামি বানায়া দিছে। আমি এতিম ছিলাম, আমার আল্লাহ আমারে ধইরা সম্মানিত বানায়া দিল, আমার মর্যাদা বাড়ায়া দিল। আল্লাহ পাক আমার নবীর আদেশ দেওয়ার পরে নবী সবার দরবারে এই নিয়ামতের ব্যাপারে বর্ণনা করে। সূরাত আদ-দুহা আমার মদিনাওয়ালা নবীকে আমার মাওলা জানায়া দিলেন, নবী আমার, আপনাকে আমার মাওলা ভুলে যাইতে পারে না। ও বান্দারা, তোমার আমার জন্য সূরা দোহা থেকে শিক্ষা কি হবে জানো নি? আল্লাহ মাঝে মাঝে তোমারে আমারে দেওয়ার ক্ষেত্রে বিরতি দেয়, আল্লাহ তোমারে আমারে দেওয়ার ক্ষেত্রে লেজার দেয়। আল্লাহ লেজার দিলেই মনে করবা না আমার মাওলা আমারে সাইরা মনে হয় চইলা গেল। আল্লাহ ছেড়ে যায় না। তুমি বিপদে পড়ে গেলে, মুসিবতের মধ্যে পড়ে গেলে দুনিয়ার কেউ পারে না, আমার আল্লাহ এই বিপদ থেকে বাঁচাইতে পারে কি পারে না? এই পারে কি পারে না? তুমি বিপদে পড়ছো, মুসিবতে পড়ছো, দুনিয়ার সব সাইরা চলে গেল, কে আছে?
বলেন না কে আছে? সূরাতু আদ-দুহা থেকে প্রত্যেকটা মুমিনের জন্য শিক্ষা এটাই আল্লাহ পাক জানায়া দিলেন, আলো আছে তো অন্ধকার আসবে, অন্ধকার চলে যাবে, আবার আলো আসবে। চিন্তা করার দরকার নাই, টেনশন করবা, বরং তোমার মাঝে মাঝে লাইফে অন্ধকার আসতে পারে, তুমি এটা মনে করো না অন্ধকার আসা মানেই মৃত্যু পর্যন্ত মনে হয় এই অন্ধকারের মধ্যেই থাকা লাগবে না। এই অন্ধকারের পরে আবার আলো আছে না নাই? ইন্না মাআল উসরি, বলে না, ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই দুঃখের পরে, দুঃখের পরে এই মিশন নিয়ে, এই থিওরিটা নিয়ে বাড়ি যাবেন। আল্লাহ চাইলে বিপদ দিতে পারে, মুসিবত দিতে পারে, আমি বিপদে পড়ব, মুসিবতে পড়ব, চিন্তা নাই, এক আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আমি চলবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? জীবনে কোনোদিন কোনো এতিমকে ধমক দিব না, এটা পারবো? পারবো ইনশাআল্লাহ। এতিম পাইলে এতিমের মাথায় হাত বুলাবেন, কি করবেন? হাত বুলাবেন। এতিমের মাথায় হাত বুলাইলে লাভ আছে না নাই? এতিমের মাথার চুল পরিমাণ সওয়াব আল্লাহ পাক আপনার আমল নামায় দিয়া দিবে। সুবহানাল্লাহ। বাড়ি যেয়ে কোয়েন, জীবনে কোনোদিন এতিমকে ধমক দিবেন না। যারা সায়েল ভিক্ষা করে এদেরকে ধমক দিবেন, মনে করবেন এ ব্যক্তি ভিক্ষা চেয়েছে আমার কাছে, আল্লাহ তো এই ব্যক্তির পর্যায়ে আমারে নিতে পারত, আমাকেও আল্লাহ চাইলে ভিক্ষুক বানাইলে পারত। আল্লাহ আমাকে মায়া করছে, আমারে ভিক্ষুক বানায় নাই। আল্লাহ আমারে এমন অ্যাবিলিটি দিচ্ছে, মানুষের কাছে আমার হাত পাতা লাগে নাই। শকর আদায় করার লক্ষ্যে জীবনে কোনোদিন কোনো ভিক্ষুককে ধমক দিয়ে তাড়িয়ে দিবেন না, থাকলে সুন্দর আচরণের মাধ্যমে বিদায় করবেন। পারবেন তো ইনশাআল্লাহ? সর্বহালাতে আল্লাহ পাক আপনাকে যে নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের শুকর গুজার, এই অনুগ্রহের ব্যাপারে মানুষের কাছে বলবেন, ভাই আল্লাহ আমাকে নিয়ামত দিচ্ছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে ধনী বানাইছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে চলার মতো তৌফিক দিয়েছে, আলহামদুলিল্লাহ। সূরাতু আদ-দুহা থেকে এই শিক্ষাগুলো বাস্তব জীবনে গিয়ে আমরা লাগাইতে পারবো তো ইনশাআল্লাহ? কে কে পারবো? একটু দুইটা হাত তুলে আল্লাহকে দেখে। লিল্লাহে তাকবীর। আল্লাহ প্রত্যেককে কবুল করেন, মঞ্জুর করেন। সূরাতু আদ-দুহা থেকে শিক্ষা নিয়ে বাড়িতে গিয়ে বাস্তব জীবনে আমল করার তৌফিক আল্লাহ আমাদের সব ভাইকে দান করেন। সকলেই পড়ি আমিন। ভাই সব, আমার কাছে আবদার করা হয়েছে এই মসজিদের জন্য একটা রুমাল যাবে মসজিদের কাজের জন্য। এই মাহফিলে একজন ভাই উঠেন না, এতক্ষণ যারা উঠছেন উঠছেন, এখন উঠেন না। এখন দোয়া দিয়ে দিব, দোয়া দিয়ে এরপরে আমরা একসাথে যাব ইনশাআল্লাহ। আপনাদের কাছে রুমাল একটু, আপনাদের কাছে রুমাল নিয়ে যাবে। রুমাল কে কে নিয়ে যাবে?
মসজিদের জন্য একটা রুমাল নিয়ে যাবে, আমাকে আবদার করা হয়েছে হুজুর মসজিদের জন্য কিছু হইলেও একটা রুমাল দিয়ে, যে যা পারে, যে যা পারে একটু একটু রুমালের ভিতরে অল্প হইলে অল্প হইলেও দিয়ে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের, হ্যাঁ যান যান, যে একজন গেছে তো দেন, একজন ব্যক্তিও খালি হাতে ফিরবেন না। আল্লাহ সবার দানকে কবুল করেন। একটু জিকির করেন আর দান করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ, মহিলাদের প্যান্ডেলেও আপনারা আম্মা জানেরাও দানের ব্যাপারে খুব অগ্রগামী। সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যারা দান উঠিয়েছেন দানগুলো নিয়ে স্টেজে আইসা কর্তৃপক্ষ বরাবর পৌঁছায়া দিবেন। আমি দোয়া করি আল্লাহ প্রত্যেকের ছোট থেকে ছোট, বড় থেকে বড় প্রত্যেকের দানগুলোকে আল্লাহ পাক কবুল করেন, মঞ্জুর করেন। সকলেই পড়িয়া আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. اللهم اجعلني صبورا واجعلني شكورا واجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم اجعلنا من المستجابين للدعوات. اللهم إنا نعوذ بك من زوال نعمتك وتحول عافيتك وفجاة نعمتك وجميع سخاطك يا رب العالمين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকায়া দেখেন আল্লাহ, এই ময়দানে গভীর রাত আপনার কতগুলো আশিকিন জাকিরিন শাকিরিন বান্দালয়। আমি বড় গুনাহগার, আমার মতো গুনাহগার আসমানের নিচে জমিনের উপরে কেউ নাই। জিন্দেগি রাশি রাশি গুনাহ লইয়া পাহাড় পরিমাণ গুনাহ নিয়া তোমার বান্দাগুলোরে নিয়া যেই গভীর রাতে মানুষগুলো ঘুমায়া যায়, মানুষের দরওয়াজা বন্ধ হয়ে যায়, আয় আল্লাহ তোমার বান্দাগুলো তোমারে ভুলে নাই, নিজের ঘরেও যায় নাই, এই গভীর রাতে তোমার দরওয়াজায় হাজির হয়ে গেছেন। আল্লাহ গো, জিন্দেগিতে যত বড় বড় গুনাহ আমরা করলাম রে মাওলা, জিন্দেগির সব গুনাহগুলো তুমি নিজ গুণে ক্ষমা কইরা দাও। ও আল্লাহ, দুনিয়ার ভিক্ষুক এক দরওয়াজায় ভিক্ষা না পাইলে আরেক দরওয়াজায় যায়, ওই দরওয়াজায় ভিক্ষা না পাইলে আরেক দরওয়াজায় যায়, ওই দরওয়াজায় ভিক্ষা না পাইলে আরেক দরওয়াজার আশা করে দৌড়াইয়া ওই ধনির কাছে যাইয়া বারবার চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। ধনী রে, দুনিয়ার সব মানুষগুলো এদের দরওয়াজাটাকে বারবার বারবার ফিরিয়ে দিল। আমি বড় গরিব, বড় অসহায়, আমার সন্তানগুলো আমি চকলেট নিয়ে যাব, মজা নিয়ে যাব, এটার জন্য বারবার অপেক্ষা করে। আই ধনীওয়ালা, সবাই ফিরে দিলেও তুমি ফিরে দিও না, 5টা টাকা আমায় দাও, আমি আমার সন্তানের মুখের মধ্যে মজা দেওয়ার জন্য কিনে নিয়ে যাব।
তখন কশিন কালেও কোনো ধনী ওই ভিখারি ফিরা দিতে পারে না। ভিখারি চোখের পানি ফালায়া কানলে ধনীর মনটা নরম হয়ে যায়। আল্লাহ গো, তুমি আমাদের এমন মাওলা গো মাওলা, দুনিয়ার মানুষের কাছে তুমি একটা ভাগ মায়া দেওয়ার কারণে সন্তান চলে গেলে মা বাবা চোখের পানি ফালায়া কান্না করে, মা বাবা মারা গেলে সন্তান চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। ও দয়ার মালিক আল্লাহ গো, দুনিয়ার মানুষের যদি এত পরিমাণে মায়ার পাওয়ার হয়ে যায়, তোমার মায়ের পাওয়ারের কমতি নাই। জিন্দেগি রাশি রাশি গুনাহ নিয়ে তোমার দরওয়াজায় আজকে হাজির হলাম। আমাদের জিন্দেগির সব গুনাহগুলো তুমি নিজ গুণে ক্ষমা করে দাও। ও দয়ার মালিক, আমাদের প্রত্যেককে তুমি নামাজি বানায়া দাও, রোজাদার বানায়া দাও, নেক আমলওয়ালা বানায়া দাও। যাদের মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল অন্ধকার কবরে, মায়ের কবর তুমি জান্নাতে বাগান বানায়া দাও আল্লাহ। যাদের বাবা দুনিয়ায় নাই, বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে, বাবার কবর জান্নাতে বাগান বানায়া দাও। কত সন্তানেরা বাড়িতে যাওয়ার পরে নিজের মায়ের আদর পায় না, নিজের বাবার আদর পায় না, সব জায়গায় যায় রে, বাবার মতো কেউ ডাক দেয় না। সব মানুষ ডাকে রে, কিন্তু মায়ের মতো কেউ ডাক দেয় না। আল্লাহ গো, এই ময়দানে যারা কাহার যেন মা নাই, মা হারায় বড় এতিম হয়ে গেছে, চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। যাদের মা দুনিয়ায় নাই, মায়ের কবর তুমি জান্নাতের বাগান বানাও। যাদের বাবা নাই, বাবা হারাইয়া এতিম হয়ে কান্দে, যেই বাবা কষ্ট করে করে মাওনা বাজার থেকে বাজার কইরাই না, বুঝা করে আইনা আইনা খাওয়াইল, যেই বাবা নতুন লুঙ্গি না পরে পরাইছে, নতুন টুপি না পরে যেই বাবা পড়াইল, ওই বাবা যার দুনিয়ায় নাই, বাবার কবর জান্নাতের বাগান বানাও। আমাদের যাদের আব্বা আম্মা বেঁচে আছেন, মা বাবার দোয়া নিয়ে চলার তৌফিক দান করে দাও, মা বাবার খেদমত করার তৌফিক দিয়া দাও, মা বাবার হায়াতের মধ্যে বরকত বাড়ায়া দাও। ও দয়ার মালিক, আজকের এই মাহফিল তুমি কবুল করে নাও। এই মাহফিল তুমি কাল হাসরের ময়দানে নাজাতের উসিলা বানায়া দিও আল্লাহ। আমাদের সব ভাইকে আজকের এই মাহফিল থেকে শিক্ষা গ্রহণ করে বাস্তব জীবনে আমল করার মতো তৌফিক তুমি দান করে দাও। ও দয়ার মালিক, পুরা দেশে আমরা দৌড়াই, অ্যাক্সিডেন্টের হাত থেকে তুমি বাঁচায়া রাখিও। রমজান পর্যন্ত প্রোগ্রামগুলো সুন্দরভাবে আঞ্জাম দেওয়ার তৌফিক দিয়া দিও। ও আল্লাহ, নবীজির উসিলায় তুমি আমাদের দোয়া কবুল কইরা নাও। আয় আল্লাহ, ইউসুফ দোয়া চেয়েছে ইউসুফের মায়ের জন্য রে মাওলা, তার মাকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দিয়া দাও।
আয় আল্লাহ, এই মসজিদ কমিটিকে তুমি কবুল করে নাও। মসজিদ কমিটিকে আয় আল্লাহ ইসলামের জন্য, দ্বীনের জন্য, দ্বীনের মেহনতে কবুল করো। তোমার হাতে সোপর্দ করে গেলাম, তুমি প্রত্যেকের জামিনর জিম্মাদার হয়ে যাও। কত মা বোনেরা আমি গুনাহগারের সাথে হাত বাড়াইলো, মা বোনদের মনে কি আশা, প্রাণে কি ব্যথা আমি জানি না। মা বোনদেরও আবেদা বানায়া দাও, মা বোনদের জাহেদা বানায়া দাও, রাবেয়া বসরির মতো ওলিয়া তুমি বানায়া দাও রে মাওলা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন, আমিন, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।